দম্ভের তো পতন অবশ্যই, যে দম্ভ করবে তারই তো পতন হবে। এই জন্যই আজকে যে ধ্বংসাবশেষে আমি বসে আছি, এটাও দম্ভের পতন, এর একটা স্থির চিত্র বলা যায় এটাকে। এটা আসলে মনে করছি কিনা জানি না, কিন্তু সবসময় চেষ্টা করছি দেশ এবং ইসলামের জন্য কাজ করতে। যে কাজটা করলে আমার ইসলামের ফায়দা হবে এবং আমার দেশের উন্নতি হবে, দেশের মানুষকে আমি নতুন কোনো মেসেজ দিতে পারবো, আমি সবসময় চেষ্টা করি ওই কাজটা করতে। এখন সফলতা দেওয়ার মালিক তো আল্লাহ, আমার কাজ শুধু চেষ্টা করে যাওয়া। আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা আমি করব, সফলতা দিবেন আল্লাহ। তো আমি চেষ্টা করে যাচ্ছি, জানি না কতটুকু সফল হয়েছি, আপনারাই বলতে পারবেন, তবে আমি সবসময় চেষ্টা করে যাব। সবচেয়ে বড় যে কারণ আল্লাহকে ভুলে যাওয়া, আসলে আমাকে একদিন যে মরতে হবে এই জিনিসটাই ভুলে যাওয়া। যদি ভুলেই না যেত তাহলে 16 বছরের এই ফ্যাসিজম এটার তৈরিই হতো না। আসলে তারা ভুলেই গেছিল যে তারা দুনিয়াতে আছে, তাদের একদিন।